দুই তিন কলি বললাম।
কাকে অনুভব করে এই গানটা গাইলা?
অনুভব করি একজনকে যে আমাকে ছেড়ে চলে গেছে অনেক আগেই, পাওয়ার আগেই তাকে হারিয়ে ফেলেছি আমি।
তার জন্য আফসোস হয় না?
হ্যাঁ, অবশ্যই হয়, কিন্তু এখন আর হয় না।
তাকে পাইলে কি শুরু করে দাও।
চেয়ে চেয়ে থাকি তোমায় শুধু দেখি, কি আছে তোমার মাঝে, বলো কি আছে তোমার মাঝে। কাছে যদি ডাকো পাশে যদি রাখো, কিছুই আমি চাই না যে, আর কিছুই আমি চাই না যে। এক নিঃশ্বাসে এক বিশ্বাসে, এক নিঃশ্বাসে এক বিশ্বাসে, চিরদিনই আমি তোমার রব। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব।
দাও আমি এক সিন্ধু হৃদয় দিব।
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব।
কাকে অনুভব করে এই গানটা গাইলা?
অনুভব করি একজনকে যে আমাকে ছেড়ে চলে গেছে অনেক আগেই, পাওয়ার আগেই তাকে হারিয়ে ফেলেছি আমি।
তার জন্য আফসোস হয় না?
হ্যাঁ, অবশ্যই হয়, কিন্তু এখন আর হয় না। এক সময় হতো।
তাকে পাইলে কি করতা?
তাকে পেলে হয়তোবা এখন আর এই পরিস্থিতিতে আসা হতো না, যে মানুষের লাইফের প্রত্যেকটা কর্মকাণ্ডের কারণেই মানুষ তার পরবর্তী স্টেপে যায়। তো আমার লাইফেও ও আসে নাই, এই কারণে হয়তোবা আমি এই পর্যন্ত আসতে পেরেছি। এর পরবর্তীতে হয়তোবা আমি আজকে কি করছি, আজকের কাজের উপর আমার আগামী দিনের কি হবে এটা ডিপেন্ড করে। তো তখন যদি সে আমার হয়ে যেত আজকে, হয়তোবা আজকে আমার এই গানটা গাওয়া হতো না এত সুন্দর করে। সব কিছুই ভালো, সৃষ্টিকর্তা সবার জন্যই ভালো কিছু রেখেছেন, সবার জন্যই সৃষ্টিকর্তা ভালো কিছু করেন। আমার সাথেও নিশ্চয়ই ভালোই হয়েছে, আমার জন্য যেটা ভালো সৃষ্টিকর্তা আমার সাথে সেটাই করেছে।